মনে হয় চেন্নাইয়ে আর ধোনির হয়তো না থাকাই দরকার, কারণ যেভাবে বয়স হয়ে গেছে সেই আর ফিনিশ হয়তো তিনি করতে পারছেন না। গতকাল যে ম্যাচটা ছিল রাজস্থান এবং চেন্নাইয়ের সাথে, সেখানে রাজস্থান প্রথম ব্যাট করতে আসে এবং রাজস্থানের ব্যাটিংয়ের অবস্থা খুব খারাপ ছিল। চেন্নাইয়ের বোলিং যথেষ্ট দাপটের সাথে বল করছে, এটা মানতে হবে। যেমন নূর আছে, খালিল আহমেদ আছে, এরা কিন্তু যথেষ্ট ভালোভাবে বল করছে। প্লাস পাথিরানাও রয়েছে। যখন প্রথম ব্যাট করতে আসে যশস্বী জয়সওয়াল ফিরে গেল, কিন্তু একটা জিনিস ভালো করেছে রাজস্থান, নীতিশ রানাকে নিয়ে এসে। নীতিশ রানা কিন্তু যথেষ্ট 200-র ওপর স্ট্রাইক রেট রেখে যথেষ্ট ভালো রান করছিল, কিন্তু ধোনি স্ট্যাম্প আউট করে দেয়। এরপর পরপর যত ব্যাটিং আছে তারা আসে এবং ক্যাপ্টেন রিয়ান পরাগ যতটা চেষ্টা করেছে পেরেছে, রান করেছে। কিন্তু যে 183 টার্গেট, সেটা কিন্তু চেন্নাই করা দরকার ছিল। যে মাত্র 183 যে টার্গেট রয়েছে, লাস্ট 2019 সালের পর থেকে কিন্তু চেন্নাই 180-র ওপর কোনো রান চেস করতে পারেনি। আর এমন এমন ব্যাটিং নিয়েছে যেখানে বিজয় শঙ্কর, রাহুল ত্রিপাঠী, দীপক হুডা, যেগুলো মানে একদমই চলে না, সেই সব ব্যাটিং নিয়ে চেন্নাই শুরু করেছে, যারা না রান করতে পারে না উইকেট ধরে রাখতে পারে। ঋতুরাজ অনেক চেষ্টা করেছে, কারণ তার ক্যাপ্টেনশিপ রয়েছে, সে অনেক চেষ্টা করেছে, চেষ্টা করেও ম্যাচ কিন্তু বাঁচাতে পারেনি। এদিকে যে হাসারাঙ্গা আর যারা বোলার রয়েছে তারা কিন্তু যথেষ্ট ভালো বল করেছে এবং চেন্নাইয়ের আটকে দিতে অনেক কম রানে যখন আটকাচ্ছে তখন ধোনি আর জাদেজা ছিল, 2 ওভারে 40 রান, হয়তো সবাই ভাবছে হয়ে যাবে। লাস্ট ওভারে ছিল 19 রান, ধোনি প্রথম বলেই আউট। তো এই একটা বিষয় যে ধোনি হয়তো থাকলে হয়তো হয়ে যেত, বা বাকিদেরও চেষ্টা করা উচিত ছিল। সবার মতে ধোনি আর সেই ফিনিশার নেই, ধোনিকে এবার আইপিএল থেকে অবসর নেওয়া উচিত। আপনাদের কি মনে হয়, সত্যি কি ধোনির আইপিএল থেকে অবসর নেওয়া উচিত? অবশ্য কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।